Viewers, welcome to my YouTube channel. তোমাদের সকলকে GS TUTIONIX স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদকের আট অধ্যায়ের অনুশীলনী যে প্রশ্ন উত্তর শুরু করেছিলাম, দ্বিতীয় পর্ব। তো এর আগের ভিডিও আমরা মান দুইয়ের আগে পর্যন্ত কোশ্চেনগুলো সমাধান করেছিলাম। তো আজকে দেখো মান দুইয়ের প্রথমে আছে পশ্চিমবঙ্গের সীমানা বলো। তো পশ্চিমবঙ্গের সীমানা বলো, এটা দেখো পেজ নম্বর বের করো। পশ্চিমবঙ্গের সীমানা দেখো পেজ নম্বর একশো চোদ্দ পাতায়। এই যে সীমানা, পশ্চিমবঙ্গের তিন ভাগ স্থল, তিন দিকে স্থল, একদিক জল দ্বারা বেষ্টিত। উত্তরে সিকিম রাজ্য, ভুটান, উত্তর পূর্বে আসাম, পূর্বে বাংলাদেশ রাষ্ট্র, দক্ষিণে বঙ্গোপসাগর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার রাজ্য, উত্তরে নেপাল। এই পর্যন্ত হচ্ছে পশ্চিমবঙ্গের সীমানা। তাহলে একের উত্তর হলো। দু নম্বর, পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ ও রাজ্যগুলি কি কি? দেখো পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ ও রাজ্য, পেজ নম্বর একশো পনেরোতে দেখো পশ্চিমবঙ্গের সীমানায় তিনটি স্বাধীন দেশ রয়েছে, যথা নেপাল, ভুটান এবং বাংলাদেশ। আর পাঁচটি রাজ্য রয়েছে। পাঁচটি রাজ্য হচ্ছে আসাম, সিকিম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার। একশো পনেরো নম্বর পাতায় এটার উত্তর রয়েছে। বদ্বীপ অঞ্চলের ভাগগুলি কি কি? তো তিন নম্বর প্রশ্নের উত্তর দেখো, তিন নম্বর প্রশ্নের উত্তর আছে একশো তেইশ পাতা। দেখো বদ্বীপ অঞ্চলকে তিনটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে মুমূর্ষ বদ্বীপ অঞ্চল, পরিণত বদ্বীপ অঞ্চল, সক্রিয় বদ্বীপ অঞ্চল। তারপরে বাড়ি চার নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কি কি পর্বত দেখা যায়? পশ্চিমবঙ্গে কি কি পর্বত দেখা যায়, এটা দেখো একশো আঠারো নম্বর পর্ব, একশো আঠারো নম্বর পাতা। পশ্চিমবঙ্গে পর্বত দেখা যায় সিঙ্গালীলা, দার্জিলিং, দার্জিলিং লেবং, তাকদা পেশক, বাগড়া ডাউহিল, ঘুম। এই যে ছকটা এক কথায় এটা এগুলো লিখে দেবে।
পরে পাঁচ নম্বর প্রশ্ন, রাজ্যে উচ্চ শৃঙ্গগুলি কি কি? ওই একশো আঠারো পাতাতেই দেখো রয়েছে রাজ্যের উচ্চ শৃঙ্গগুলি। এই ডান দিকে সান্দাকফু, ফালুট, সবরগ্রাম, ঋষিলা, টাংলু এগুলো লিখে দেবে। এগুলোই হচ্ছে রাজ্যের উচ্চতম শৃঙ্গ। ছ নম্বর, বারিন্দ কি? বারিন্দ দেখো একশো বাইশ পাতা বার করবে, একশো বাইশ পাতায় দেখো বারিন্দ দেওয়া আছে। বারিন্দ এই যে বরেন্দ্রভূমি বা বারিন্দ উত্তর দিনাজপুরের দক্ষিণাংশ, সমগ্র দক্ষিণ দিনাজপুর, মালাবার পূর্বাংশে শক্ত ল্যাটেরাইট ও প্রাচীন পলিমাটি গঠিত মৃদু ঢেউ খেলানো উচ্চভূমিকে বারিন্দ বা বরেন্দ্রভূমি বলে। সাত নম্বর কোশ্চেন, তাল বলতে কি বোঝো? ওই একশো বাইশ পাতাতেই দেখো বরেন্দ্রভূমি বা বারিন্দের আগে যেটা রয়েছে সেটাই হচ্ছে তাল, এখান থেকে এইটুকু। আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্নে আছে সুন্দরবন অঞ্চলের নদীগুলি কি কি? সুন্দরবন অঞ্চলের নদীগুলি হবে একশো পঁচিশ পাতায় দেখো এখানে রয়েছে সুন্দরবন অঞ্চলের নদী গোসাবা, পিয়ালি, মাতলা, বিদ্যাধরী, কালিন্দী, ঠাকুরান, রায়মঙ্গল, সপ্তমুখী। নয় নম্বর প্রশ্ন দেখো, নয় নম্বর প্রশ্ন আছে পশ্চিমবঙ্গের জলের অতি ব্যবহারের কুফলগুলি কি কি? নয় নম্বর প্রশ্ন দেখো একশো সাতাশ পাতা। দেখো পশ্চিমবঙ্গের জলের অতি ব্যবহারের কুফল, মাটির লবণাক্ততা বৃদ্ধি পায়, পরের পাতায় জল দূষণ হয়, ভূমি ক্ষয় হয়, জলের অপচয় হয়, এইগুলোই উত্তর। দশ নম্বর দেখো, রাজ্যে বায়ুপ্রবাহ ঘূর্ণিঝড়গুলি কি কি? এটার উত্তর দেখো রাজ্যের বায়ুপ্রবাহ ও ঘূর্ণিঝড়গুলি হবে, এখানে দেখো দেওয়া আছে সাইক্লোন, আসনে ঝড়, কালবৈশাখী, লু, এগুলাই হচ্ছে ঘূর্ণিঝড়ের নাম। তারপরে পশ্চিমবঙ্গের এগারো নম্বর, পশ্চিমবঙ্গের ঋতু ঋতু বৈচিত্র্যের প্রভাব কি? পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্যের প্রভাব দেখো একশো বত্রিশ পাতা বার করো, এই নিচের দিকে দেওয়া দেওয়া আছে পশ্চিমবঙ্গের ঋতু বৈচিত্র্যের প্রভাব। তো এখান থেকে তোমরা অনেকগুলো পয়েন্ট আছে, যে কোনো দুটো পয়েন্ট লিখে দেবে। বারো নম্বর হলো, এবার তেরো নম্বর, পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মাটি কোথায় দেখা যায়? একশো চৌত্রিশ পাতা দেখো, ল্যাটেরাইট মাটি কোথায় কোথায় দেখা যায়? পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব এলাকায় দেখা যায়। তেরো নম্বর, খাদার ও ভাঙার বলতে কি বোঝো? খাদার আর ভাঙার, নদী তীরবর্তী যে প্রাচীন পলিমাটি সেটাকে বলা হয় ভাঙার, এ মাটি হচ্ছে অনুর্বর। আর নদী তীরবর্তী উর্বর পলিমাটিকে বলা হয় খাদার। এই যে ছকে দেখো দেওয়া আছে একশো পঁয়ত্রিশ পাতায়। পরের প্রশ্ন, রাজ্যে পাট উৎপাদনে অগ্রণী রাজ্যগুলি কি কি? মানে কোন কোন রাজ্যে পাট চাষ সবচেয়ে ভালো হয়? তো পাট চাষে চলে যায়, দেখো একশো বিয়াল্লিশ পাতা, পাট চাষ। পাট চাষ কোথায় কোথায় পাট চাষ ভালো হয়? দেখো মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি জেলায় পাট ভালো হয়। তারপরে রাজ্যের প্রধান পাট শিল্প কেন্দ্রগুলি কোথায় গড়ে উঠেছে? পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর দেখো, পাট শিল্প কোথায় গড়ে উঠেছে? পাট শিল্প, পাট শিল্পের কেন্দ্র হুগলি শিল্পাঞ্চলে গড়ে উঠেছে। তাছাড়াও হুগলির ডান তীরে হুগলি নদীর বাঁশবেড়িয়া, ব্যান্ডেল, চুঁচুড়া, চন্দননগর, ভদ্রেশ্বর, বৈদ্যবাটি, শ্রীরামপুর এসব এলাকায়, আর হুগলি নদীর ডান তীরে কাঁচরাপাড়া, হালিশহর, ভাটপাড়া এইসব জায়গায় পাট শিল্প গড়ে উঠেছে। তারপর ষোলো নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যা কি? পশ্চিমবঙ্গের পাট শিল্পের সমস্যা দেখো এই যে এখানে দেওয়া আছে, কাঁচা পাটের সমস্যা, বিকল্প প্রচলন বৃদ্ধি, আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতা, পুরনো যন্ত্রপাতির ব্যবহার, এগুলি হচ্ছে পাট শিল্পের প্রধান প্রধান সমস্যা। সতেরো নম্বর, রাজ্যে তথ্য প্রযুক্তি শিল্প কোথায় কোথায় গড়ে উঠেছে? রাজ্যে তথ্য প্রযুক্তি শিল্প গড়ে উঠেছে দেখো একশো সাতান্ন পাতা, কোথায় কোথায়? সল্ট লেক, কলকাতা, নিউ আলিপুর, শরৎ বসু কলাবাগান এইসব এলাকা। তারপরে রাজারহাট, অন্যান্য রয়েছে পানাগড়, বর্ধমানের পানাগড়, দুর্গাপুর, এসবগুলো হচ্ছে উত্তর। একশো সাতান্ন পাতায় রয়েছে। আঠারো নম্বর কোশ্চেন, রাজ্যে কোথায় কোথায় কুটির শিল্প গড়ে উঠেছে? দেখো একশো উনষাট পাতায় কুটির শিল্প কেন্দ্র, ছোট ছোট শিল্পকে কেন্দ্র করে যেগুলো করেছে নদিয়ার ফুলিয়া, শান্তাপুর, এই যে দেওয়া আছে একশো উনষাট পাতায় এগুলো। উনিশ নম্বর কোশ্চেন, কলকাতা বন্দরের সমস্যা কি কি? না, কলকাতা বন্দরের সমস্যা হচ্ছে পেজ নম্বর একশো বাষট্টি, এইখানে দেখো দেওয়া আছে কলকাতা বন্দরের সমস্যা, হুগলি নদীর নাব্যতা হ্রাস, হুগলি নদীর আঁকাবাঁকা গতিপথ, অসংখ্য বালুচর, এইগুলো। কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্নে দেখো আছে হলদিয়া বন্দরের পশ্চাৎভূমি কত দূর বিস্তৃত? তো এটা দেখো এখান থেকে এইটুকু হচ্ছে অ্যান্সার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দেবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো।